ভাঙ্গরে আইএসএফ এর বুথ সভাপতির বাড়ির পাশ থেকে উদ্ধার বোমা। তৃণমূলেরা বোমা রেখে ফাঁসানোর চক্রান্ত করেছে দাবি আইএসএফ এর, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তদন্তে ভাঙড় থানার পুলিশ। ভোট মিটতেই ভাঙড়ে উদ্ধার বোমা। বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থানার রানীগাছি এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, রানীগাছি এলাকার আইএসএফ এর বুথ সভাপতি সিরাজুল খাঁর বাড়ির পাশ থেকে উদ্ধার হয়েছে বোমা। বোমা উদ্ধার করে ভাঙড় থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়ায়।
ছিল কোথায় দিদি? কোন জায়গাটা রেখেছিল?
কই সরে কই সরে।
সরে যা, সরে যা, সরে যা। এবার এখান থেকে ওই পুলিশই যাদের গাছ তারা লিখিয়ে এসে রান্না করে বলে তারা পুলিশই আবার বাইর করে দিয়েছে তাদের বাড়ি।
ও- ওখানটায় ছিল।
হ্যাঁ, এখানে কাঠ চাপা দিয়েছে, ওরা আবার বাইর করে দিয়েছে, রান্না করছে।
হ্যাঁ, ওই দেখতে এসে ওই ওরা দেখতে এসে এবার গিয়ে বলবে হয়তো পাবে না। তাই ফোন করা যাচ্ছে তাই।